Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে আমাদের তারাপীঠের লাস্ট দিন। এখন ঘড়িতে বাজতে চাই হচ্ছে দশটার কাছাকাছি হয়ে গেছে, আর আমাদের কিন্তু পুরো স্নান টান হয়ে গেছে। এখন রেডি হচ্ছি, কেন রুম ছেড়ে দিতে হবে। আমাদের দুটো দশের ট্রেন আছে, বাড়ি যাওয়ার ট্রেন। হ্যাঁ, তো এইদিকে এই যে ঘন্টু বাবার কি কাণ্ড, ঘন্টু বাবার কিন্তু স্নান হয়ে গেছে, মায়েরও সব হয়ে গেছে, তাই তো মা? সব রেডি হয়ে গেছে মা পুরো একদম, হ্যাঁ হয়ে গেছে।
গোছানো হয়ে গেছে, রেডিও হয়ে গেছি।
আর এখন হচ্ছে ওকে খাওয়াচ্ছে একটুখানি বিস্কুট। এই ওই দেখো, ওইটা দিয়ে মুছছে, প্যাম্পাসটা দিয়ে মুছছে। যতবার ওইখানে যেতে বারণ করছে প্লাগের কাছটাতে, সুইচ বোর্ডের কাছে, ততবারই যাচ্ছে। এই এদিকে আয়, এদিকে আয়, এই ঘন্টু। এই ঘন্টুকে নিয়ে হচ্ছে সমস্যা, আর কিছুই না। এই যে ঘন্টুকে নিয়ে সমস্যা। হ্যাঁ, ও তা ওইদিকে হচ্ছে ওই ঘরে হচ্ছে রেডি হয়ে গেছে, মেয়েও রেডি হয়ে গেছে। তা আমি আর একটু রেডি হয়নি, সোয়েটার পরে নি। এখানে কিন্তু খুব ঠান্ডা তারাপীঠে, মানে ভালোই ঠান্ডা। আমাদের কলকাতা থেকে এখানে মানে এত ঠান্ডা কি বলবো আর কি। তো যাক, মনটা একটু খারাপ হচ্ছে, মাকে ছেড়ে যেতে হবে, তো কিন্তু যেতে তো হবেই, দুদিনের জন্যই আর কি আসা। বেশি দিন তো ছুটি পাইও নি অফিস থেকে, দুদিনের জন্যই পেয়েছিলাম, এসেছিলাম। তো যাই, আর ভিডিওগুলো সব আর কি একসাথে বাড়িতে গিয়ে পোস্ট হবে। এখানে নেটওয়ার্কের এত ইস্যু, কোনো রকম নেট তো চলছেই না, কিছুই হচ্ছে না। হুম, তো সাথে থাকুন আজকে ফেরার দিনটা। হ্যাঁ, ফেরার দিন কিভাবে কি হচ্ছে না হচ্ছে শেয়ার করবো আপনাদের সাথে। তো এখন বেরিয়ে পড়লাম চা খেতে। চা খাবো, কেন সকাল থেকে একদম চা খাওয়া হয়নি বলে কেমন একটা লাগছে। হ্যাঁ, তো ওইদিকে মাও বেরিয়েছে, ওই যে মা আসছে, চা খাবো, চা খেয়ে তারপর টিফিন করব। তো চাটা খেয়ে নিয়ে এখানে খাবো চা, এই তো চা আছে। এই যে চায়ের দোকানে চলেও এসেছি আর চা খেতে। আর এই যে এখানে ঘন্টু বাবা, আমরা সব বসে পড়েছি। ঘন্টু বাবা চা খাবে না, শুধু আমি খাবো, আর এই যে মা খাবে চা, তাই তো মা? কেন সকাল থেকে একদম চা খাইনি তো কেমন একটা হচ্ছে। স্নান টান হয়ে গেছে, একদম চা খাবো আর চা খেয়ে টিফিনটাও করে নেবো, ওইদিকে যাবো। আর মায়ের পায়ের জুতোটা হচ্ছে একটুখানি সমস্যা হয়ে গেছে না, আমার নড়বড়ে হয়ে গেছে হয়ে গেছে তাই এখানে দেখছি জুতোর কোনো হাওয়াই চপ্পল বা কোনো জুতো পাওয়া যায় কিনা, তাহলে একটা কিনে নেবো। তো ব্রেকফাস্টের জন্য চলে এসেছি আবারও সেম হোটেলে। হ্যাঁ, তো এই যে মাও বসে পড়েছে, এদিকে হচ্ছে মানু বসেছে, ঘন্টু বসেছে, আর আমি বসেছি। এই যে ব্রেকফাস্টে আমি খাচ্ছি কচুরি, আর মা খাচ্ছে ধোসা, তাই তো মা? ধোসা খাচ্ছে, আর এখানে মানুও খাচ্ছে ধোসা, আর আমি শুধু খাচ্ছি কচুরি। এটা দেখুন বন্ধুরা, এত সুন্দর, চারিদিকে কি সুন্দর গাছ গাছ। আর এখানে না গাড়ি পার্কিং এরও ব্যবস্থা আছে, যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য ফোর হুইলার টু হুইলার রাখারও এখানে ব্যবস্থাও আছে। হ্যাঁ, আর সুন্দর বেশ মানে খোলামেলা জায়গা, খুবই সুন্দর। এদিকে পুরো একদম গাছ, চারিদিকে গাছ।
আর এই যে এইদিকেও গাছ লাগিয়েছে, এগুলো সব শীতকাল বলে এত সুন্দর সুন্দর সব গাছ লাগিয়েছে এখানে, কি সুন্দর সুন্দর সব গাছ লাগিয়েছে।
হইল না, ধরিস
আর চারপাশটা এরকম খোলামেলা তো খুব সুন্দর, এত সুন্দর, খুব পছন্দ হয়েছে।
ঘুরছিস কেন?
আর এদিকটাও পরপর হোটেল, পাশেও একটা হোটেল, এই একটা, তার পাশেও হোটেল, এখানে পরপর হোটেল, কিন্তু খুব সুন্দর জায়গাটা না গো মা? হোটেলটা খোল, হোটেলটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরটা সুন্দর, বাইরেটাও খুব সুন্দর।
হ্যাঁ, আর শীতকালে বেশ এখানে একটুখানি বসে, কেন আমরা আমরা বেরিয়ে যাবো এখন রুমের মধ্যে গিয়ে কি করবো, আমাদের গোছ গাছ সব হয়েই গেছে, তাই ওই জন্য এখন একটুখানি বাইরেটায় বসি। এই যে টিফিন খাওয়া হয়েও গেল। এই যাবি না, বসবে, এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ধর, এদিকে ধর, ধর, যা ওইদিকে যা, যা এদিকে, এদিকে, গাছে গাছে গাছের দিকে, গাছের দিকে কাউন্ট করো কতগুলো গাছ আছে, কাউন্ট করো। এদিকে এদিকে, ওয়ান টু করো, আবার ওইদিকে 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 ওইদিকে, আমার দিকে তাকাও। হুম, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, চলো চলো, ওইদিকে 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 ওইদিকে। বাবা
হচ্ছে মেলাটা বাংলোর ওই ট্রেনে করে অনেকে আসলো
বাবা রে, চলো দেখি, চলো। নং নিয়ে যাচ্ছে আমাদেরকে, কোথায় নিয়ে যাচ্ছ নং? ও ফুল দেখাতে, ফ্লাওয়ার। কি কালারের ফ্লাওয়ার বাবা এটা? ইয়েলো কালারের ফ্লাওয়ার। বাইক গাড়ি। আমাদের অবস্থাটা দেখুন একবার, ঘন্টু বাবা আমার এত ঠান্ডা, রোদ্দুরের মধ্যে বসে রয়েছি। আর দেখতে পাচ্ছেন মাথায় মাথায় চাপা দেওয়া, আর মাও সোয়েটার পরে পিছনে ঘুরছে। আর এই যে সব আমরা কিন্তু রোদ্দুরের মধ্যে বসে রয়েছি, খুব ঠান্ডা, ঘরে যেতে ইচ্ছাই করছে না, কেন এত ঠান্ডা না কি বলবো, ঘরে ভীষণ ঠান্ডা লাগছে, তাই রোদ্দুরের মধ্যে বসে রয়েছি। আর এমনিতেই তো আমাদের ওখানে রোদ্দুর পোয়ানোর তো এরকম সুযোগ পাই না, কেন অফিস টফিসে চলে যাই, আর অফিসে কি করে রোদ পোয়াবো, তাই ভাবলাম যখন সুযোগ আছে তখন এটারও সদ্ব্যবহার করি। আর এত ভাল লাগছে না, কি সুন্দর, এই দেখুন আর গাঁদা ফুলগুলো এত ভাল লাগছে, আর এত সুন্দর, পুরো গ্রিন গ্রিন গ্রিন, পরিবেশটাই খুব সুন্দর, খুব ভাল লাগছে। সত্যি বলছি বন্ধুরা, এত ভাল লাগছে। অনেক হোটেলে গেছি, অনেক জায়গাতে গেছিও, কিন্তু এই হোটেলের এত সুন্দর মানে পরিবেশটা আর কি, পরিবেশটা এত ভাল লাগছে, চারিদিকটা গ্রিন, মানে চারিদিকটা সবুজে সবুজ, হ্যাঁ, আর মানে খোলামেলা বেশ, আর রুমগুলো এত সুন্দর, আর স্টাফেদের ব্যবহারটাও খুব ভালো, যখন যা বলা হচ্ছে তখন সেটাই আর কি একদম মুখের কাছে এনে দিচ্ছে। তো আমি এই মানে এদের আর কি ফোন নাম্বার, হ্যাঁ, দিয়ে দেবো, যদি কখনো আপনারা আসেন তাহলে আসবেন। হ্যাঁ, আমি মানে এটা কোনো পেড প্রমোশন না, এটা নিজে থেকে আর কি করছি। খুব ভালো, খুব ভালো খোলামেলা, হ্যাঁ এসে দেখবেন। আর এই যে ঘন্টু বাবাও খুব মজা পেয়েছে, পুরো খোলামেলা তো, এই দেখুন না, ঘন্টু বাবাও খুব মজা পেয়েছে, ওখানে মাও মজা পেয়েছে। তাই বললাম একটু রোদটা পুড়িয়ে নিই, কেননা রোদ পোড়ানোর তো সুযোগ পাই না। আর চারিপাশটা দেখছেন এত গ্রিন গ্রিন না, খুব ভালো লাগছে। আমাদের কলকাতার লোকেদের হুম এরকম গ্রিনারি কিন্তু খুব ভালো লাগে, কেন আমাদের তো আমরা থাকি তো ওই ফ্ল্যাট বাড়িতে, আশেপাশে কোনো গ্রিন নেই, কিচ্ছু নেই, যা বা আছে গাছপালা কেটে সব ফ্ল্যাট হয়ে যাচ্ছে। তাই এই গ্রিনারিগুলো কিন্তু খুব ভালো লাগে, এই পরিবেশগুলো। আর ঘন্টুরও খুব পছন্দ হচ্ছে। ঘন্টু ভাল লাগছে তোমার? ও ঘন্টু ভাল লাগছে? তো এই যে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য, এই যে গাড়িতে করে, তো জয় তারা মা বলে আবার বেরিয়ে পড়লাম, আবার আসবো তারামার কাছে। হ্যাঁ জয় তারা মা। এখন স্টেশনের দিকে যাচ্ছি। আজকে কিন্তু খুব জ্যাম আর আজকে খুব ভিড়ও, কেননা আজকে শনিবার তো প্রচুর লোক, মায়ের ভক্তরা প্রচুর এসছে। তো এই যে চলে আসলাম স্টেশনে, রামপুরহাট স্টেশন। এবার স্টেশন থেকে হচ্ছে বাড়ি। এই যে স্টেশনটা, এবার বাড়ি যাব। মনটা একটু খারাপ লাগছে ঠিকই। এই যে রামপুরহাট স্টেশন, বাড়ি। আর এই যে সবারই মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু হলে কি হবে, বাড়িতে যেতেই হবে, তাই না? বাড়ি যেতেই হবে। আর ট্রেন নামবো হচ্ছে শিয়ালদা। এই যে ঘন্টু বাবা হাত ধরেছে পিছনে, এই যে এবার আবার গন্তব্যস্থল বাড়ি। এই যে স্টেশন। এই আছে না? আছে, চলে যা। আছে।
ব্যাগে আছে, ব্যাগে আছে, খেলাটা ব্যাগে আছে বললাম না।
এই যে মা ঝালমুড়ি খাচ্ছ? ভালো। আর মানুও খাচ্ছে ঝালমুড়ি। ট্রেনের ঝালমুড়ি ভালোই লাগে বল। কি খাবে কি? হ্যাঁ কটা দিলে? বর্ধমানে এলাম। ওমা কোন স্টেশন আসলো? বোলপুর। এখনো অনেক দূর। সেই তোর ভাল লাগছে?
হ্যাঁ,
ভাল লাগছে না? না
মনটা খারাপ হয়ে যাচ্ছে।
মনটা খারাপও হচ্ছে, আর এরকম সিটে তো
ভাল লাগছে না।
স্লিপারে শুয়ে শুয়ে অভ্যাস হয়ে গেছে, এরকম এরম ভাবেও যাওয়া যায়, এটাও রিজার্ভেশন।
বোলপুরে যাবি?
না।
নেমে পড় তাহলে।
নেমে পর শান্তিনিকেতন থেকে ঘুরে আসবো।
যাবি?
না।
চল ঘুরে আসি। মন্দির।
বন্ধুরা এতক্ষণ ট্রেনে বসে থাকা যে কি শাস্তি, আর ভাল লাগছে না সত্যি। বসে বসে বোর হয়ে যাচ্ছি পুরো। এই যে ঘন্টুও বোর হয়ে যাচ্ছে, ও বোর হয়ে যাচ্ছে। বোর হচ্ছিস তো?
হ্যাঁ।
আর তার মধ্যে ট্রেনটা চলছে, নেটও নেই, কিচ্ছু নেই, মানে মোবাইল দেখাও যাচ্ছে না, কিছুই হচ্ছে না, না ঘুমাতে পারছি না কিছু হচ্ছে। বল কি যে বোর হচ্ছি না, ভাল লাগছে না, হচ্ছে না। আরে ঘন্টু শুধু পায় না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, এটা দাও ওটা দাও। চুপ কর।
কুমার নতুন গান।
এমাম দেখা,
ব্যাগ আছে, ব্যাগ বলুন।
এমাম ভাগ ভাগ করে।
ট্রেনের মধ্যে এখন খাওয়া দাওয়া চলছে, তাই তো মা? কি খাচ্ছ? শসা খাচ্ছে আর ঝালমুড়ি। ও শসা খাচ্ছে, আর ঘন্টু বাবা কিচ্ছু খাচ্ছে না। আমিও শসা খেলাম, মুড়ি খাবো একটু পরে, কেন খেতে ইচ্ছে করছে না এখন কিছু। কি খাবে বাবা তুমি? ও শসা খাচ্ছ দিদির সাথে? এই যে মা খাচ্ছে। আর এই যে ঘন্টু বাবার জন্য বিস্কিট এরকম রেডি করার আছে, খেলেই দেবো। আর ঘন্টু বাবা তো ঝালমুড়ি খেতে পারছে না। তো বন্ধুরা ব্যাক টু হোম। হ্যাঁ ঘড়িতে বাজতে যায় হচ্ছে এখন আটটা পনেরো, একদম চলে আসলাম। গাড়িটা ট্রেন একটু লেট ছিল যদিও বা, হ্যাঁ একটু না বেশ ভালোই লেট ছিল, তবুও শিয়ালদা থেকে আমাদের বাড়ি তো বেশি দূর না, তাই বেশিটা সময় লাগলো না। ব্যাক টু আবার নর্মাল লাইফ, শুধু দুদিনের জন্য মায়ের দর্শন হলে এটাই মনটা শান্তি হলো। যে যার কাজে লেগে পড়েছো মা? কাজে লেগে পড়েছো?
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে আজ পেটে ভাত পড়েনি তো, এই যে ভাতে জল বসিয়ে দিয়েছি, এই যে ডিম বের করে নিয়েছি, আলু বের করে নিয়েছি, চাল ডাল বের করে নিয়েছি, একসাথে চালের মধ্যে ডাল দেবো, আলু দেবো, সিদ্ধ হবে, আর ডিম আলাদা সিদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ সিদ্ধ
আর তার মধ্যে যতই রাস্তায় চা খাই না কেন, ঘরের চা না খেলে ভালো লাগে না।
ভালো লাগে না, তাই না?
একটু আদা দিয়ে এই যে চা করলাম, চা খেয়ে ভাত বসাচ্ছি।
চা হয়ে গেল।
ভাত হয়ে গেলে ভাত খেয়ে আজকের মতো শুয়ে পড়বো। টাটা বন্ধুরা, আবার কালকে আসবো।
আর কি কান্না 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 হলো বলো?
হ্যাঁ হ্যাঁ, মানে ও গাড়ি থেকে নামবেও না, বাড়িতে ঢুকবেও না, কি কান্না কান্না।
কে?
গপু গপু আমার নাতি, হ্যাঁ ঘন্টু বাবা, কিছুতেই ভাই বাড়িতে ঢোকানো যাচ্ছে না।
ঘন্টু বাবা। কি?
ও আবার গাড়ি করে ঘুরতে যাবে, ঘুরতে যাবে।
হ্যাঁ, কি মানে কাণ্ড হলো, ঘন্টু বাবা কিছুতেই বাড়িতে ঢুকবে না, মানে আমাদের যে ফ্ল্যাটের গলির মুখ থেকে কান্না যে শুরু করেছে, মানে কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, কিছুতে ভোলানো যাবে না। আবার ও উবেরে করে নাকি যাবে। হ্যাঁ, যাই হোক এখন একটু শান্ত হয়েছে, হাত পা মুছিয়ে দিয়েছি। হ্যাঁ, শীতকাল তো, যতই হোক ট্রেন থেকে আসলো, হ্যাঁ হাত পা ধোয়ালাম না, শীতকাল বলেই আর কি, গরমকাল হলে একটু ধুয়ে দিতাম, তাহলে একটু আরও ফ্রেশ লাগতো। আমাদের বড়দেরই কেমন লাগছে, আমি কিন্তু পুরো একদম গা হাত মুখ যেরকম অফিস থেকে এসে ধুই সেরকমই ধুলাম। আর এখন ওই যে লাগেজগুলো ওরকমই পড়ে রয়েছে, এখনও খুলবো না, এখন এখন আর কিছুই করবো না। এখন মানে একটুখানি খাওয়া দাওয়া করে আগে রেস্ট নেবো, তারপরে ওটা কালকে দেখা যাবে, কালকে খুলবো, কালকে তো রবিবার ছুটি আছে, কালকে দেখা যাবে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর তারাপীঠের জার্নি আমাদের এখানেই শেষ, আবার বাড়িতে চলেও আসলাম। এরপরে নেক্সট কোথাও গেলে আবার অতি অবশ্যই শেয়ার করবো। আর রোজ দিন তো আমাদের ভিডিও হতেই থাকে হতেই থাকে। হ্যাঁ, তো বন্ধুরা আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।